নাদিমের ব্যাপারে আপনারা অনেকেই কথা বলেছেন। এই পুঠিয়া দুর্গাপুর যখন অবহেলা ছিল, ঠিক সেই মুহূর্তেই নাদিমের কিন্তু আবির্ভাব হয়। এবং নাদিম আপনারা সবাই বলেছেন, সবাই সাক্ষী দিয়েছেন, এই জানাজার মাঠে যারা বক্তৃতা দিয়েছেন সবাই সাক্ষী দিয়েছেন যে নাদিম উন্নয়নের প্রতীক ছিল। আমি মনে করি, আপনাদেরকেও মনে করতে হবে যে নাদিমের কিন্তু মৃত্যু হয়নি, এই উন্নয়নে কিন্তু নাদিম জীবিত থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নাদিম কিন্তু এই উন্নয়নের কারণেই জীবিত থাকবে। যেখানে যাবে মানুষ কিন্তু এই রাস্তাটা নাদিম করেছে, এই স্কুলটা নাদিম করেছে, এই কলেজটা নাদিম করেছে। অতএব নাদিম এই উন্নয়নের খাতিরে কিন্তু জীবিত থাকে। আর একটা কথা, যে তার আপনাদের সাথে ছিল, সে অনেক সময় যারা রাজনীতি করে, প্রতিনিধি থাকে, তাদের ভুল ত্রুটি হতে পারে, না হয় না? হয়। এটা মনে না করে আমরা সবাই বানেশ্বরের মানুষ আজকে এখানে যারা আছি সবাই তাকে মাফ করে দিই, নাকি বলেন? ইনশাল্লাহ মাফ করে দিলাম। পাশাপাশি আরেকটা কথা বলবো যে নাদিম কেমন লোক ছিল, নাদিম কেমন লোক ছিল, নাদিম কেমন লোক ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই বানেশ্বর কলেজ মাঠে সাক্ষী রেখে, এখানকার হাজার জনগণের সাক্ষী, নাদিম ভালো লোক ছিল, তারা সাক্ষী দিচ্ছে। আল্লাহ রহমান, আল্লাহ রব্বুল আলামিন তুমি এই বান্দাকে জান্নাতুল ফেরদৌস দিও আল্লাহ রব্বুল আলামিন। পাশাপাশি আজকে আর একটা কথা বলি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। মূলত কিন্তু আমরা আসছি দোয়া করার জন্যে, জানাজাটা মানে কিন্তু দোয়া, আমরা সবাই কিন্তু দোয়া করার জন্য আসছি। নাদিমের দোয়া করবেন, পাশাপাশি তার ছেলে মেয়ে ভাই বোন অসহায় রাখি গেল, এতিম করে গেল, তাদের জন্য আপনারা কিন্তু সবাই দোয়া করবেন। আমরা সবাই দোয়া করি নাদিমের ফ্যামিলির জন্য এবং নাদিমের বংশ পরায়ণ যারা আছে তাদের সবার জন্য। আমরা জান খুলে আল্লাহর কাছে বলি যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি নাদিমকে বেহেশতে নসিব করো, তার গোরাজাব মাফ করো, তার গোরাজাব মাফ করো, পাশাপাশি তাকে বেহেশতে নসিব করো। এবং সে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহ তোমার সামনে বলছে, এই জনগণ যারা আছে তারাও সব তোমার কাছে মাফ চাইছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিও। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা সবাই লাইনে দাঁড়ান, ওনার ছেলে আর ওনার ভাই একটু কথা বলবে। হ্যাঁ, আপনি একটু কথা বলেন।
চাঁদ ভাইয়ের সুন্দর আলোচনার জন্য আমরা মুখরত। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন রাজশাহী কলেজের সাবেক ভিপি। এই।